Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা অনেক দিনের ভিডিও, আমার ছেলের হাতে কড়ির, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো শেয়ার করলাম। এই ভিডিওতে, এই ভিডিও বলে না, আমার অনেক লং ভিডিওতেই, প্রত্যেক লং ভিডিওতেই বলি যে আমার হচ্ছে এডিটিংয়ে কিন্তু প্রচণ্ড ভুল হয়, তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে, আর কিছু বলার নেই। আর যেটা মেন ভুল হয়েছে, ছেলে হাতে খড়ির সময় ফোনটা যেভাবে ইউটিউবে যেভাবে ধরা হয় সেভাবে ধরা হয়নি, ওটা শর্ট ভিডিওর মতো ধরা হয়েছে। তো এটা ছাড়া আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভিডিওটা দেখতে থাকো পুরোটা। এরকম থাকবে না এরকম থাকবে?
সেটাই।
হাতে খড়ি খড়ি লিখবো অ আ লিখবো। আমি এটা পড়াশোনা করবো। সরস্বতী মা গো,
আ আ।
আরে বাহ!
আবার দেখে নিচ্ছি ছবিটা উঠছে কিনা।
এবার বলো, এবার কি বলবা তাহলে? পরে পরে এবার বলো রসই, বলো বলো বলো, এদিকে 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 এদিকে।
কি বলছে বলো?
হ্যাঁ।
ওরে বাবা!
আচ্ছা ধরছে শক্ত করে। এবার বলো দীর্ঘই।
আরে
এ তুমি বই আর মিস করো না, বই আর মিস করো না কিন্তু।
এটা এবিসিডি ওয়ান টু লিখে দেবেন। শুধু
ওটা পুরো মুখস্থ এবিসিডি, ওটা এটা টকটক করে বলো।
ও বাবা, নিজে নিজে করে।
তুমি লিখো, তুমি লিখো।
হ্যাঁ? আচ্ছা, আমাকে দাও, দাও।
বলতে পারে ভালো।
এ বলো।
না, না, এবার বলো ক। হ্যাঁ।
লিখবে লিখবে লিখবে, এ ক লিখুক। আমার পালা।
এই সময় আমরা সবাই অঞ্জলি দিচ্ছিলাম, ওই জন্য ভিডিওর পরিবর্তে সব ফটো হয়ে গেছে, তো সেটাই শেয়ার করলাম।
এবার নম করতে হয় না,
পুজোর শেষে সবাই প্রসাদ খাচ্ছে, কাকিমার প্রসাদ নিয়ে চলে গেছে, আমি প্রসাদ নিয়ে বসলাম। এরপর আমরা একটু বেরোবো, যাবো একটু মেয়ের স্কুলে।
এসো এসো, চলো চলো।
কর কর, দাঁড়া, এই এখন ধর, এবার কর, এবার এবার কর, এবার কর। হাত দেয় না, হাত দিও না, হাত দিও না, ইস, এসো। এই এই শোন শোন, আমার দিকে তাকা, আমার দিকে তাকা। এই বুড়ো, এই বাবু শোনা, এই যে এই যে তাকাও আমার দিকে একটু তাকাও, এক একটুখানি তাকাও, একটা ফটো তুলি, একটা সুন্দর করে পোজ দাও তো। এই যে এই যে শোনো শোনো, এই যে, উফ, হট দুষ্টু বুড়ো, তুই পচা বুড়ো। আমি ফটো তুলছি, দেখ দেখ আমি ফটো তুলছি, এদিকে এসো, এ দেখ মা, এদিকে এসো, দেখো একটা ফটো তুলছে বদমাস। এই শোন, এই এই এদিকে, এদিকে, এই দেখো, দেখো এরকম করো তো, এই দেখো তাকাও, এই যে এসো, এই যে এরকম করো। হ্যাঁ ছবি তুলবো, ছবি তুলবো, এসো এসো এসো, শোনো, আসো। তুলবে না, ওই ছবি তুলবে না, তাহলে আমার ফালতু আর ভিডিও করে লাভ নেই। তো তোমরা আজকে সারাদিন সরস্বতী পুজো কেমন কাটালে বলো? আমি ওই একটু মেয়ের স্কুলে গেছিলাম, তারপরে চলে এসেছি বাড়িতে। এখন ছেলেকে মানে ছেলের মানে তেমন কয়েকটা ফটো তোলা হয়নি, ওই জন্য ভাবলাম যে কয়েকটা ফটো তুলে নিই, ওর বাবাকে পাঠাবো ওই জন্য। তো দেখো ফটো তুলতেই দিল না, মানে তুলেছি, তুলিনি তা না, মানে একটা ভালোভাবে একটুও তাকাইনি। তো তোমরা কে কে সরস্বতী পুজো ঘুরতে গেছো? তো এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।